নমস্কার, আমি মৌসুমি, আপনাদেরকে আমাদের চ্যানেল Manorom Muhurto আরও একবার স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকের ব্লগটা শুরু করছি এত সুন্দর একটা দৃশ্য দিয়ে। তো সকালবেলায় উঠেও আমাকে হঠাৎই বলল আমার জন্য নাকি একটা সারপ্রাইজ আছে। চলুন দেখি কি সারপ্রাইজ এনেছে ও আমার জন্য।
বাহ, এই সোয়েটারটা কিন্তু খুবই সুন্দর দেখতে হয়েছে, দেখুন, আমার তো ভীষণই পছন্দ। আচ্ছা, এটা long coat. Oh wow, nice colour.
সকালবেলায় ব্রেকফাস্ট করার পরই ও আমাকে বলল রাতে নাকি ও এই প্যাকেটটা কিনে এনেছে, কিন্তু আমার দেখার সময় হয়ে ওঠেনি।
আচ্ছা, এই ফ্লিসিটার দাম হচ্ছে 4600 টাকা।
তো দেখে তো আমি অবাক, মানে আমরা সত্যিই খুবই নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি থেকে উঠে এসেছি। তো সেই জায়গা থেকে যখন আমি দেখলাম যে আমার মোট 20,000 টাকা সোয়েটার এসেছে, তো সেই নিয়ে আমি একটু বেশ অবাকই ছিলাম, একটু রেগেও গিয়েছিলাম, কিন্তু আমার পছন্দও হয়েছে আবার। তো এই লং কোটটা প্রায় 16,000 টাকার মতন পড়েছে, আর ওই ফ্লিসিটা ওই 4,000-এর মতন পড়েছে। তো চলুন, দেখে তো নিয়েছি, মন খুশিও হয়ে গিয়েছে, এরপর রান্নাটাও করে নিতে হবে। তো আজকে আমি এখানে করছি হাঁসের মাংস।
প্রচুর তেল,
কি সুন্দর কালারটা এসেছে দেখুন।
তেল উপরে কিন্তু চামচ দিয়ে ফেলতে হবে,
হাঁসের মাংস আমরা ইন্ডিয়াতে থাকাকালীন মাঝে সাঝে পেতাম, কিন্তু সব সময় পেতাম না।
হাতে লেগে যাবে।
আর এখানে এই ডিসেম্বর, নভেম্বর, এই অক্টোবর, এই টাইমগুলোতে, ইভেন জানুয়ারিতেও খুব ভালো পাওয়া যায়। তো আমাকে বলল যে আজকে হাঁসের মাংস করার জন্য, তো আমিও করলাম। যত দিন যাচ্ছে আমি কিন্তু রান্নাতে প্রো হয়ে যাচ্ছি মনে হচ্ছে। তো কি সুন্দর কালারটা এসেছে দেখুন। মনে হচ্ছিল বৌদি আর আমার মায়ের আমাকে রান্না শেখানোটা সার্থক হয়েছে। আর এই দেখুন, আমার রান্নাঘরের জানালা থেকে বাইরের প্রকৃতিটা ঠিক এরকম সুন্দর লাগে। ও আমাকে একটু বেশ তাড়া দিচ্ছিল যে আজকে আমরা একটু বাইরে বেরোবো, তো দুজনে মিলে রেডি হয়ে বেরিয়েও পড়েছি। আজকের ব্লগে আমি আপনাদের নিয়ে যাচ্ছি এক অসাধারণ শরতের সকালে, আমাদের যে ইউরোপ ঠিক কতটা সুন্দর সেটা দেখানোর জন্য। এই মুহূর্তে জার্মানির আবহাওয়া একদম স্বপ্নের মতো, হালকা ঠান্ডা হাওয়া, সোনালি রোদ আর রাস্তার পাশে ঝরে পড়া ম্যাপেল পাতার রঙিন কার্পেট, যেন প্রকৃতি ইউরোপকে সাজিয়েছে ভালোবাসার রঙে। প্রতিটি গাছের নিচে থেমে যেতে ইচ্ছে করে, কারণ প্রতিটা পাতা একটা গল্প বলে সময়ের ঋতুর আর মৃদু ভালোবাসার। কি অপূর্ব সুন্দর লাগছে না? ছোটোবেলায় গ্রিটিংস কার্ডে ঠিক যেরকম দেখেছিলাম সেরকম ধরনেরই।
এখানেতে আমরা বেশ কিছুক্ষণ গল্প করছিলাম আর ম্যাপেল পাতার প্রেম ভরা অনুভূতি উপভোগ করছিলাম। বাতাসে উড়ে উড়ে পাতা যখন আমার গায়ে এসে পড়ছিল তখন মনে হচ্ছিল যেন প্রকৃতি নিজেই আমার কাঁধে হাত রেখে বলছে, দেখো রং বদলায় শুধু পাতা নয়, সময়ও, কিন্তু ভালোবাসা থেকে যায় ঠিক ম্যাপেলের মতো, রঙিন, নরম, অথচ চিরস্থায়ী। কি অপূর্ব লাগছে চারপাশটা। আমরা তো স্টেশনে চলেই এসেছি, ট্রেনের জন্য অপেক্ষা করছি কিছুক্ষণ ধরে। এখানে চারপাশটা দেখতে দেখতে আমার মনে হয় যে ইউরোপের সৌন্দর্য শুধুমাত্র স্থাপত্যে নয়, এটা ঋতু পরিবর্তনের নরম ছোঁয়াতেও রয়েছে। আর এখানে তো ট্রেন মোটামুটি ফাঁকাই থাকে, আমি আগেও বলেছি আপনাদের। আর এই দেখুন বাইরের দৃশ্যটা কি অপূর্ব লাগছে না?
Ausstieg in Fahrtrichtung links.
মানে এখানে এত সুন্দর রাস্তাগুলো সাজানো থাকে যে আপনার মনে হবে না যে একটা টাইমও চোখের পলকটা আপনি ফেলবেন।
Von Gleis 7. Wir verabschieden uns von den Fahrgästen, die hier aussteigen. Vielen Dank für Ihre Reise.
অপূর্ব সুন্দর লাগছে। নেমে গিয়েছি আমরা, এরপর আমরা যাচ্ছি চকলেট ফ্যাক্টরিতে। এর আগেও আমি আপনাদের নিয়ে গেছি। আর এই জায়গাটা তো আমার ভীষণই পরিচিত, কারণ এখানেই আমার হাজব্যান্ডের অফিস। এই জায়গাটা বেশ বসার জায়গা। তো দুজনে মিলে আস্তে আস্তে যাচ্ছি আর যেতে যেতে ঠিক করছি যে কটা চকলেট নেব। ও তো আমাকে বলছে খুব বেশি তুলিস না, কারণ আমরা যেই ফ্যাক্টরিটাতে যাচ্ছি সেটা হচ্ছে Lindt chocolate factory. মোটামুটি কম বেশি সবাই জানে, ভীষণই পপুলার একটা চকলেট। তো এখানে পাশেই রয়েছে কারখানা, তো আমরা যখনই চকলেট খেতে ইচ্ছে করে ওই কারখানাটাতে চলে যাই। আর এই দেখুন এর পাশেই রয়েছে কিন্তু বিস্কুটের ফ্যাক্টরি। তো আজকে আমরা বিস্কুটের ফ্যাক্টরিতে যাব না, চকলেট তুলতেই যাব। তো পাশে দেখলাম লিন্ডিটের সবথেকে বড় যে কারখানা যেখান থেকে চকলেট তৈরি হয়, তো দেখে আমি একটু অবাকও হয়ে গেলাম। একদম চকলেটের স্বর্গে পৌঁছে গেছি আমি। একটা চকলেট মুখে পুড়ে দেখলাম যে ইউরোপের মিষ্টি স্বাদ আর একটুখানি শৈশবের আনন্দও কিন্তু এর মধ্যে আছে।
বাচ্চাদেরকে গ্যাপ দেয় না ক্রিসমাসে, বলে দেয়নি যা।
জানেন, এখানে এলেই যেন চকলেটের ঘ্রাণে মন হারিয়ে যায় আমার। আমি তো প্রচুর চকলেট তুলছিলাম, তো আমাকে বলছিল একটু কম কম তোল।
ডেকোরেশনটা খুবই সুন্দর না?
কত রকমের যে চকলেট, কত রকমের যে ফ্লেভার, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না।
এটা খুলে দেখানো আছে।
খাওয়ার জন্যই হবে।
একবার দেখ না, চেক করে।
আমার বারবার মনে হচ্ছিল চকলেটের প্রতিটা টুকরো যেন ইউরোপের হৃদয়ের মিষ্টি প্রতীক। আর এই মুহূর্তে আমি ব্লগে ধরেছি এই জন্য যাতে আপনারাও অনুভব করতে পারেন সেই সুখের স্বাদ। কি অপূর্ব চকলেট, প্রত্যেকটা চকলেটই ভীষণ সুন্দর। এদিকে আমি কিন্তু নিঃশব্দে আমার কাজ করে যাচ্ছি, আমি কিন্তু টপাটপ চকলেট তুলে নিচ্ছি। তো ও আমাকে বলছে আর তোলা যাবে না, তবে আমরা একটা নিউ লঞ্চের চকলেট নেব। আমরা যখনই এখানে আসি নিউ লঞ্চের চকলেট নেবার চেষ্টা করি, এর আগের বারেও নিয়েছিলাম। এই দেখুন, এটা হচ্ছে নিউ লঞ্চ, এই বাঁ দিকেরটা। তো আমরা নিউ লঞ্চের চকলেটটা নিয়ে এরপর আস্তে আস্তে আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। এই দেখুন বাইরেটাও বেশ সুন্দরভাবে সাজানো রয়েছে। এরপর আমি আপনাদেরকে নিয়ে যাব আমরা যেখানে রয়েছি এখানের বেশ কিছু শপিং মলে। মানে এখানে আমরা যখন আসি আমাদের ভীষণই ভালো লাগে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই দেখুন রাস্তার চারপাশে কত রকমের ফুল, প্রতিটা সিজনে আলাদা আলাদা ফুল, কি অপূর্ব দেখতে লাগছে না? এরপর ঢুকে পড়েছি একটা শপিং মলে। চলুন এখানে বেশ কিছু অবাক জিনিসপত্র আমি আপনাদের দেখাবো। তো এগুলো দেখে তো আমি নিজেই প্রচুর হেসেছি, আমার খুব একটা এসব জিনিসে ভয়টয় লাগে না। দেখুন অদ্ভুত অদ্ভুত সব জিনিস এখানে দেখতে পাবেন। আর এখানে ঢুকেই আমার মনে হলো আমি যেন কোনো হ্যালোউইন মুভির সেটে চলে এসেছি। চারিদিকে হ্যালোউইনের সাজসজ্জা, মজার মুখোশ, ভূতের কস্টিউম, বাচ্চাদের হাসি। আর এই দেখুন স্নো পড়ছে। এটার দাম ওই 3000-এর মতো, 30 ইউরো ছিল। আর কিছু কিছু 20 ইউরোও ছিল, 10 ইউরোও ছিল, মানে বিভিন্ন রকমের ছিল। আর এই দেখুন এখানটাতেও বেশ সাজানোর, ঘর সাজানোর জিনিস ছিল। আর এই দেখুন এটাই তো ছিল আজকের চমক। ও আমাকে বলছিল ভয় লাগছে কিনা, আমার তো একদমই ভয়টয় সেরকম কিছু লাগছিল না। তো দোকানগুলো না এমনভাবে সাজানো যে প্রতিটা কোণই একটা উৎসবের গল্প লুকিয়ে আছে। ইউরোপের হ্যালোউইন শুধু একটা দিন নয়, এটা এক ধরনের আবেগ। সেখানে বড় ছোট সবাই মিলে আনন্দ ভাগ করে নেয়। এই দেখুন এগুলো কি অদ্ভুত রকমের না? কিন্তু আমাকে বারবার জিজ্ঞাসা করছিল আমার ভয় লাগছে কিনা, কিন্তু আমি বারবারই ওকে বলছিলাম আমার কোনো রকম কোনো ভয় লাগছে না। তো এখানে বেশ কিছুক্ষণ কাটিয়ে আমাদের প্রয়োজনীয় যে যে জিনিসগুলো ছিল সেগুলো নিয়ে আস্তে আস্তে আমরা এরপর বেরিয়ে পড়ব। এই দেখুন এগুলো হচ্ছে অনেক রকমের এখানে ক্যান্ডেল পাওয়া যায়, বিভিন্ন স্মেল রয়েছে এর মধ্যে।
আর একটা জায়গায় আপনাদেরকে নিয়ে যাই, চলুন। এটা হচ্ছে এখানে সব থেকে বড় একটা শপিং মল বলতে পারেন, যেখানে বহু ব্র্যান্ডেড জিনিসপত্র এখানে রয়েছে। তো ও আমাকে বলল আগের দিন নাকি ও এখান থেকেই আমার জন্য জ্যাকেটটা নিয়ে গেছে। ম্যাঙ্গো, জারা, কেলভিন ক্লিন বিভিন্ন রকমের রয়েছে, জ্যাক অ্যান্ড জোন্স প্রচুর প্রচুর রয়েছে। তো সেগুলোই আমরা ঘুরছিলাম আস্তে আস্তে। এই দেখুন জারার, এখানে তো বেশ ভালো কালেকশান ছিল, কিন্তু এরপর আমাদেরকে কিন্তু বাড়ি যেতে হবে। তো সেই জন্য আমরা তাড়াতাড়ি ঘুরে নিয়ে চলে এসেছি বাস স্টপেজে। তো বাস আসতে একটু দেরি ছিল, তো আমাকে বলল ও আমার একটা ছবি তুলে দেবে। তো ছবি তুলে নিয়ে আমরা বাসে উঠে চলে এসেছি আমাদের বাড়ির সামনে। তো শেষে যখন আমরা ম্যাপেল গাছের নিচ দিকে হেঁটে এলাম না, বাতাসে উড়ছে পাতার প্রেম, ম্যাপেল পাতার রঙে আজ ইউরোপের প্রেম লিখে রাখলাম।
এখানে বাঘ আছে?
ও আমাকে এখানে ভয় দেখাচ্ছে দেখুন,
মিথ্যা কথা আমাকে। তাই বাঘ ভাল্লুক সব আছে।
বলছে অনেক ঘোরাঘুরি হয়ে গেছে, তাড়াতাড়ি ঘর ঢুকতে। যাক, আপনাদের আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।